কিছু কিছু জায়গা আছে যা শুধুমাত্র গন্তব্য নয়, বরং এক অন্যরকম অনুভূতি। Hawai আমার কাছে ঠিক তেমনই। এটি শুধু একটি দ্বীপ নয়, বরং আলোহা নামের এক উষ্ণ ভালোবাসার প্রতিচ্ছবি। আমি এবং আমার ছেলে রাশিক প্রথমবারের মতো এই স্বর্গের মতো দ্বীপে পা রেখেছি। প্রতিটি মুহূর্ত ছিল স্মৃতিময়। আমাদের প্রথম দুই দিন কেমন ছিল, এখানকার প্রকৃতি আর মানুষজন কেমন, সেই গল্প আজ তোমাদেরকে শোনাবো। তো চলো শুরু করা যাক।
Oh no, chicken.
Hawai এ আমাদের থাকার ঠিকানা ছিল prince waikiki hotel. দেখো এর লবিটি কি চমৎকার। এখানে ঢুকে প্রথমেই যে জিনিসটা আমাকে মুগ্ধ করেছে সেটা হলো এখানকার খোলামেলা পরিবেশ। লবির বড় বড় জানালা দিয়ে বাইরের আলো আর সমুদ্রের ঝলকানি বেশ লাগছিল। আর আমার আর রাশিকের দুজনে দুটো রুম ছিল একেবারেই একই রকম এবং পারফেক্ট। ব্যালকনি থেকে পুরো সমুদ্রের একটি প্যানোরামিক ভিউ দেখা যায়। সকালে ঘুম ভাঙলে পাখির ডাক আর সমুদ্রের গর্জন শুনতে কী যে ভালো লাগছিল। রুমের প্রতিটি জিনিস দারুণভাবে সাজানো আর ওয়াশরুমটাও ছিল খুব পরিচ্ছন্ন।
হোটেলে চেক ইন করেই একটু বিশ্রাম নিয়ে আমরা দুজনে হেঁটে চলে গেলাম আমাদের সবচেয়ে কাছের সমুদ্র সৈকতে। আর রাস্তায় কি দেখলাম জানো? এত এত সুন্দর গাছপালা আর ফুলের সমারোহ, বিশেষ করে হিবিস্কাস, Bangla ভাষায় জবা ফুল, অর্কিড আর ফ্র্যাঙ্গিপানি ফুলগুলি এত সুন্দর ছিল যে আমি বারবার থমকে দাঁড়াচ্ছিলাম। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই সেজে বসে আছে। প্রতিটি মোড়ে এত রঙের ছটা, যা দেখে আমি ভীষণ ভীষণ মুগ্ধ। সবাই হাসি মুখে একে অপরকে আলোহা বলে শুভেচ্ছা জানাচ্ছে। এটা শুধুমাত্র একটি শব্দ নয়, বরং একটি অনুভূতি। এখানকার আবহাওয়া ছিল দারুণ আরামদায়ক, আর সমুদ্রের দিকে তাকিয়ে মনে হলো যেন নীল ক্যানভাসে ছবি আঁকা হয়েছে। আমার ছেলের সাথে এই দুর্লভ মুহূর্ত কাটানোর জন্য আমি অনেক অনেক নিজেকে সৌভাগ্যবতী মনে করছি। সমুদ্র সৈকতে এসে সমুদ্রের স্রোত এবং ঢেউয়ের শব্দগুলি শুনে নানান রকম স্মৃতি আমার মনের মধ্যে আনাগোনা করছিল। কখনো চট্টগ্রামের পতেঙ্গা, কখনো আমার জাহাজে যে সাগরের মধ্যে দিনের পর দিন ভেসে বেরিয়েছিলাম তার স্মৃতি, আর সাথে সাথে গুনগুন করে গান গাচ্ছিলাম। আমার প্রিয় গান, আবার এলো যে সন্ধ্যা, সাগর বেলায় এলে কত স্মৃতি মনে পড়ে যায়। আরও অনেক ছোট ছোট গান। আমি তো আর গান গাইতে পারি না, কিন্তু গানগুলি গুনগুন করে গাচ্ছিলাম।
সন্ধ্যার দিকে আমরা এবিসি স্টোরে কিছু টুকিটাকি কিনতে গিয়েছিলাম। Hawai এবিসি স্টোর যেন সবখানে। এখানে তুমি খাবার থেকে শুরু করে সুভেনিয়ার পর্যন্ত সব কিছু পাবে। এরপর আমি আর আশিক ডিনারের জন্য বেছে নিলাম একটি মালয়েশিয়ান restaurent. আমাদের মন চাচ্ছিল একটু স্পাইসি কিছু খেতে, আর খাবারগুলি ছিল সত্যিই সুস্বাদু এবং আমার মনে হলো আমরা বারবার এখানেই খাবো, এতটা মজা ছিল। ডিনার শেষে আমরা গেলাম ওয়াইকিকির অন্যতম বিখ্যাত জায়গা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস। এটি শুধুমাত্র একটি শপিং মল নয়, এটি যেন ইতিহাসের সাথে আধুনিকতার এক দারুণ মিশেল। এখানে ঢুকলেই একটি শান্ত এবং স্নিগ্ধ পরিবেশ অনুভব করা যায়। আর এর ভেতরে আছে একটা বিশাল বটগাছ, যা এখানকার ঐতিহ্য এবং ইতিহাসের প্রতীক। এই মার্কেট প্লেসের প্রতিটি অংশে আছে ভিন্ন ভিন্ন ধরনের দোকান, ছোট ছোট বুটিক শপ, বড় বড় ব্র্যান্ডেড স্টোর, সুভেনিয়র দোকান এবং বিভিন্ন ধরনের restaurent. এখানে অনেক সুন্দর সুন্দর হাতের তৈরি জিনিসও পাওয়া যায়, যা তুমি সুভেনিয়র হিসেবেও নিয়ে যেতে পারো। আর এখানে যখন তখন লাইভ মিউজিকের পারফরমেন্সও ফ্রিতে দেখতে পাওয়া যায়, যা এখানকার পরিবেশকে আরও আনন্দময় করে তোলে। এই জায়গাটা যেন শপিং আর বিনোদনের এক অসাধারণ মিলনস্থল। হাওয়াইয়ে এসে যদি হুলা ড্যান্স না দেখি তাহলে তো ট্রিপটাই অসম্পূর্ণ থেকে যাবে। আমরা রাতের দিকে এই মনোমুগ্ধকর পারফরমেন্সটা দেখেছি আর আমি অনেক মুগ্ধ হয়ে গিয়েছিলাম। শুধু নাচ নয়, এটি একটি গল্প বলারও মাধ্যম। প্রতিটি হাতের নড়াচড়া, শরীরের প্রতিটি অঙ্গভঙ্গি দিয়ে তারা আসলে প্রকৃতির গল্প করে, যেন সমুদ্রের ঢেউ, বাতাসের ফিসফিসানি বা ফুলের পাপড়ি ফোটা।
হুলা ড্যান্সের পোশাকও দারুণ। তাদের মাথায়, গলায় এবং কোমরে ফুলের মালা থাকে, যা এই পারফরমেন্সকে আরও অনেক সুন্দর করে তোলে। এটি এখানকার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা ঐতিহ্যের সাথে মিশে আছে। এই নাচ দেখে আমি বুঝতে পেরেছিলাম এখানকার মানুষ কেন তাদের প্রকৃতিকে এতটা ভালোবাসে আর সম্মান করে। হাওয়াইয়ে আমাদের দ্বিতীয় দিনটি ছিল একটু অন্যরকম। আজকে আমি আর আশিক যাচ্ছি পার্ল হারবারে। আমরা ট্যুরিস্ট বাসে করে আসলে রওনা দিয়েছি এবং এটা আসলে আমেরিকার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে আসার আগে আমি যতটা ভেবেছিলাম এটি আসলে তার চেয়ে আরও অনেক বেশি কিছু। এখানকার বাতাসেই যেন একটা গভীরতা এবং নীরবতা অনুভব করা যায়। আমরা প্রথম গেলাম পার্ল হারবার ভিজিটর সেন্টারে। এখানে বেশ কিছু ঐতিহাসিক প্রদর্শনী এবং ফিল্ম দেখানো হয়। ফিল্মটিতে দেখানো হয়েছিল 1941 সালের 7ই ডিসেম্বরে সেই ভয়াবহ সকালের কথা, জাপানিদের আকস্মিক আক্রমণে কিভাবে পার্ল হারবার সব কিছু বদলে গিয়েছিল। এই ফিল্মটা দেখে সত্যিই আমার মনটা ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। আমি যখন ফিল্মটা দেখছিলাম তখন আমার ছেলের দিকেও তাকালাম। ও গভীর আগ্রহে আমার মতো করে মন দিয়ে দেখছিল এবং বুঝতে চেষ্টা করছিল ইতিহাসের গুরুত্বটা। এরপর আমরা নৌকায় করে গেলাম ইউএসএস অ্যারিজোনা মেমোরিয়ালে। এটি সেই ভয়াবহ আক্রমণে ডুবে যাওয়া সেই একটি জাহাজের উপর তৈরি করা হয়েছে। মেমোরিয়ালের ঠিক নিচে এখনও সেই ডুবে যাওয়া জাহাজটি রয়েছে, আর এর তেল এখনও মাঝে মাঝে সমুদ্রের উপরে ভেসে ওঠে। এই দৃশ্যটা দেখে আমি ভীষণভাবে নাড়া খেয়েছিলাম। মেমোরিয়ালে দাঁড়িয়ে আমি আর আমার ছেলে একদম চুপ হয়েছিলাম। প্রতিটি মুহূর্ত মনে হচ্ছিল যেন এইসব সৈনিকদের আত্মত্যাগের গল্প শুনতে পাচ্ছি। এখানে প্রতিটি নাম, প্রতিটি স্মৃতিফলক যেন সেই সব মানুষের কথা বলছে যারা সেদিন প্রাণ হারিয়েছিলেন। এটা শুধু একটা ঐতিহাসিক স্থান নয়, বরং একটি সমাধি। এটি আমাদের শিখিয়েছে যে শান্তির মূল্য কতটা বেশি এবং যুদ্ধের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে।
ঐতিহাসিক স্থান পরিদর্শনের পর আমরা একটা পার্ল জুয়েলারি শপে গেলাম। পার্ল হারবার মুক্তার জন্য বিখ্যাত। আমাদের জন্য এটি ছিল একটা সারপ্রাইজ। একটি ঝিনুকের ভেতর থেকে এত সুন্দর একটা মুক্তো লুকিয়ে আছে, নিজ হাতে সেটা বের করার অভিজ্ঞতাটাই ছিল দারুণ। কি সুন্দর একটা মুক্তো! এটা আমার হাওয়াই ভ্রমণের একটা বিশেষ স্মৃতি হয়ে থাকবে। এই মুক্তোটা আমাকে শেখালো যে দুঃখ আর ধ্বংসের মাঝেও সৌন্দর্য আর নতুন কিছুর জন্ম হতে পারে।
This is twin again. You need to go Vegas. Ma'am, you have here. Oh, look what you got, ma'am. Wow. Oh, <laughs> congratulations.
এই ছিল পার্ল হারবারে আমাদের অভিজ্ঞতা। এটি ছিল আমাদের জন্য একটি অত্যন্ত শিক্ষামূলক এবং আবেগঘন ভ্রমণ। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমি তোমাদের সাথে আমার এই আনন্দঘন মুহূর্তটুকু শেয়ার করতে পেরে অসম্ভব সৌভাগ্যবান মনে করছি। সবাই অনেক ভালো থেকো। আবারও হাজির হব হাওয়াইয়ের নতুন কিছু ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।